সাধারণত কিছু কল রেকর্ডের প্রয়োজনীয়তা ফিল করি, কিন্তু যখন আমরা কল রেকর্ড করতে যাই তখন কিছু সমস্যার সম্মুখীন হই। স্পেশালি যখন মোবাইল কল থেকে কল রেকর্ডিং শুরু করি তখন ওই পাশের মানুষটি শুনতে পায় যে এই মুহূর্তে আপনার কলটি রেকর্ড করা হচ্ছে। এই জন্যই আজকে আপনাদেরকে এমন একটি ট্রিক্স দেখাবো যার মাধ্যমে আপনারা আপনারা আপনাদের কল রেকর্ড করবেন, ঘটনাটি ঘটবে ওই পাশের মানুষটি মোটেই বুঝতে পারবে না যে আপনি তার কল রেকর্ড করছেন। মোবাইলে যে ডিফল্ট ডায়ালার আছে সেই ডায়ালারটিকে চেপে ধরতে হবে। চেপে ধরলে এভাবে অ্যাপ ইনফো আসবে। অ্যাপ ইনফোর ওপরে ক্লিক করলেই আপনি তখন হচ্ছে যে পেয়ে যাবেন মূলত স্টোরেজ। এই যে এই স্টোরেজটাতে ক্লিক করবেন, করার পরে ক্যাশে ক্লিক করবেন। ক্যাশে ক্লিক করার পরে নিচে দেখবেন ক্লিয়ার ডাটা নামে একটা অপশান আছে, এটাতে ক্লিক করলেই ওপরে উঠবে কি যে ক্লিয়ার ক্যাশ। ক্লিয়ার ক্যাশটাতে ক্লিক করবেন, ওকে করে দিবেন, জাস্ট কাজ কমপ্লিট। আসতে হবে আমাদেরকে প্লে স্টোরে। প্লে স্টোরে এসে সার্চ বারে আপনাকে টাইপ করতে হবে T T S L X X দিয়ে সার্চ দেবেন। সার্চ দিলেই দেখবেন T T S L E X X চলে আসবে। এরপরে এটাকে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে সো আমি আপনাদেরকে এটা ওপেন করে দেখাচ্ছি। ওপেন করার পরে যেটা হবে, প্রিফার্ড ইঞ্জিনে ক্লিক করবেন। সাধারণত আপনারা speech recognition and synthesis from Google থাকবে। এখান থেকে T T S L E X X A click করে দিবেন, ওকে করে দিবেন, এটা সিলেক্ট হয়ে যাবে। এটা সিলেক্ট হয়ে গেলেই তখন আপনার কাজ শেষ। এরপরে যে কাজটা করবেন, এই যে অ্যাপসগুলো ছিল এগুলোকে মিনিমাইজ থেকে মানে সব রিমুভ করে দিবেন। রিমুভ করার পরে এবার ডায়ালারে যাবেন, কাউকে কল করার পরে কল রেকর্ড করবেন, আর ওপাশের মানুষটি শুনতে পারবে না।